দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবী, মায়ার নবী গো, কবে নিবেন আমায় সোনার মদিনায়, কবে নিবেন আমায় প্রাণের মদিনায়। দয়াল নবী, মায়ার নবী গো, কবে নিবেন আমায় সোনার মদিনায়, কবে নিবেন আমায় প্রাণের মদিনায়। যেই জন আপনায় দেখেছে দুজখ হারাম তার হইয়াছে, জান্নাত তার ওয়াজিব হইয়াছে। জুড়ে দয়াল নবী, মায়ার নবী গো, কবে নিবেন আমায় সোনার মদিনায়, কবে নিবেন আমায় প্রাণের মদিনায়। নবী আমার জানের জান, সারা বাংলায় ঘুরে গাইব তোমার গুণগান। নবী আমার জানের জান, সারা বাংলায় ঘুরে গাইব গো তোমার গুণগান। গাইতে গাইতে বাসিরের হয় যেন মরণ। দয়াল নবী, মায়ার নবী গো, কবে নিবেন আমায় সোনার মদিনায়, কবে নিবেন আমায় প্রাণের মদিনায়। ও আমার বাবারা, ও আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে ঈমানের মূল। হুব্বুর রাসূল মিনাল ঈমান, নবীর ভালোবাসাই হচ্ছে ঈমান। এখন বলতে পারেন, ঈমান কতটুকু হবে? ঈমান কি হবে? ঈমান আমাদের নবীকে মুহাব্বতের নাম যদি ঈমান হয়, মুহাব্বতের রূপরেখা কি? মুহাব্বত আমরা কতটুকু করব, কি পরিমাণে করব? আরেক হাদিসে পাকের মধ্যে আসছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আমার ডাক দিয়া বলে, উম্মত, যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমার বাবা মা, ছেলে সন্তান এবং কি তোমার স্ত্রী এবং তোমার জানের চাইতে বেশি আমি নবীকে ভালো না বাসবে, তোমরা মুমিন হতে পারবে না। এই হাদিসে পাক যখন ফারুক আজমের কাছে বসলাম, ফারুক আজম ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চাইতে বেশি ভালোবাসি না। মানে হাদিসে পাকের ভাষা ফারুক আজমের হৃদয়ে বুঝে আসতেছিল না, তার বেইনতে ঢুকতেছিল না। এমন সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত মুবারক যখন ফারুক আজমের সিনার মধ্যে টাচ করলেন, এমন সময় ফারুক আজম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এবার হাদিসের ভাষা আমার বুঝে আসছে, যদি প্রয়োজন হয় আমি ফারুক আজম একবার কেন হাজার বার আপনার জন্য আমার জান দিতে প্রস্তুত আছি। আমার নবী কয়, ফারুক আজম, তুমি এবার মুমিন হতে পেরেছো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ও মদিনা, তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না, তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। ও মদিনা, তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না, তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না।
আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে। বন্ধুর শানে পরে দরুদ, বন্ধুর শানে পরে দরুদ, আল্লাহ একজনা তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। ও মদিনা তোমায় বলতে পারি না, কি করে বলবো তোমায় বলো না, বলো না। তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, যাকে হারালে হারাবো আমি দু জাহান। যাহার নাম না নিলে, না নিলে ও মদিনা, যাহার নাম না নিলে দোয়া কবুল হয় না, হয় না। তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। ও মদিনা তোমায় বলতে পারি না, কি করে বলবো তোমায় বলো না, বলো না। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমায় বুকে শুয়ে আছেন শাহে মদিনা। ও আমার বাবারা, ও আমার বন্ধুরা, আমার নবী হচ্ছেন সমস্ত ঈমানের মূল। নবীর ভালোবাসার নাম হচ্ছে ঈমান। নবী হচ্ছেন সমস্ত উম্মতের জন্য রহমত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ তাবারাকা তাআলা আমার বন্ধুকে কুল কায়নাতের জন্য রহমত করে প্রেরণ করেছি। এবার আমার নবীর রহমত কিরকম রহমত, আমার নবীর হাত মুবারকের রহমত। আমার নবী উমরে ফারুকের সিনার মধ্যে হাত রাখলেন, হাত রাখার কারণে তিনি কষ্ট খুলে গেলেন, তিনি হাদিস বুঝে আসলেন। আমার নবীর চুল মুবারক রহমত, কিরকম রহমত জানেননি?
মুসলমানদের মর্জে মুজাহিদ সাহাবীদের মধ্যে খালিদ বিন ওয়ালিদ, তিনি সমস্ত যুদ্ধের মধ্যে শুধু জয় আর জয়। তিনি কিভাবে জয় করলেন? তিনি ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কিছু চুল মুবারক দিয়ে, তিনটা চুল মুবারক দিয়ে বলল, ও খালিদ, তুমি আমার চুল মুবারক গুলা রেখে দাও। যদি চুল মুবারক গুলা রাখতে পারো, সুন্দর করে রাখতে পারো, এর বরকত তুমি, রহমত তুমি কি করবা, উপভোগ করতে পারবা। এই বলার পরে খালিদ বিন ওয়ালিদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটা চুল মুবারক তার যুদ্ধের টুপির মধ্যে গেঁথে দিলেন। গেঁথে দেওয়ার পরে তিনি এই যুদ্ধের টুপি পরে যেইখানে যায় সেইখানের মধ্যে যুদ্ধে বিজয় আসে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। ইয়ামুকার যুদ্ধের মধ্যে খালিদ বিন ওয়ালিদ তিনি যুদ্ধ করতেছেন। প্রচন্ড যুদ্ধের আক্রমণে তার মাথার টুপিটা কি করলেন? তিনি হারিয়ে ফেললেন। এমন সময় তিনি সহচরদেরকে ডাক দিয়ে বলল, ও আমার সহচররা, আমার যুদ্ধের টুপিটা কোথায় গেছে তোমরা তালাশ করে বাইর করো। সহচররা ডাক দিয়ে বলল, আমিরের নির্দেশ পালন করা আমাদের দায়িত্ব, কর্তব্য, কিন্তু এই যুদ্ধের কঠিন মুহূর্তে যুদ্ধ ছেড়ে দিয়ে কেন আপনি টুপির তালাশ করতে চান? খালিদ বিন ওয়ালিদ বলে, আমার যুদ্ধের সমস্ত নারে তাকবীর, নারে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারী সাহেবের আগমন, ফয়েজিয়া দরবারের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারী সাহেবের আগমন। সকল বলে আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রধান বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব হুজুর চলে আসছেন। হুজুর অল্পক্ষণের মধ্যেই মাইক ধরে ফেলবেন। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন সকলে চলে আসুন। এবারে খালিদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বলল, ও আমার সহচররা ও সহযোদ্ধারা, পরিস্থিতি যাই হোক না কেন, আমাকে এই টুপি তালাশ করে বাহির করতে হবে। এবার সকলে তালাশ করতেছেন, হঠাৎ করে টুপি পেয়ে গেলেন। টুপি পাওয়ার পরে যখন এই টুপিটা খালেদ বিন ওয়ালিদের কাছে দিলেন, খালেদ বিন ওয়ালিদ টুপিটা পরিধান করে তলোয়ার হাতে নিয়ে ময়দানের মধ্যে যখন ঝাঁপিয়ে পড়লেন, এবার ময়দানের মধ্যে মুসলমানদের বিজয় চলে আসলো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে আল্লাহু আকবার। তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চুল মুবারকের কত বরকত, কত রহমত। আমার নবী জানি কত রহমতের নবী, বরকতের নবী ছিল। যারা সাহাবাই ছিলেন তারা আমার নবীর সঙ্গে থেকে থেকে রহমত বরকত হাসিল করেছেন। আজকে আমাদের নবী নাই, সেই নবীর উত্তরসূরি এই দুনিয়ার আউলিয়া কেরাম। আমরা আউলিয়া কেরামের সঙ্গ দিয়ে আমরা রহমত বরকত হাসিল করার জন্য চেষ্টা করতেছি। কেননা আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ ওয়ালাদের মাধ্যমে এই দুনিয়ার মধ্যে রহমত বরকত দান করেন। কিরকম আল্লাহর বরকত দান করেন? যারা আল্লাহর ওলি হয়ে যায়, যারা কাশফওয়ালা ওলি হয়ে যায়, তার নজর যখন কোন মুমিন বান্দার উপরে পড়ে, তার কাশফ খুলিয়া যায়। কেন না কিভাবে খুলিয়া যায় বলতে পারেন? মানুষের নজরের মধ্যে এরকম কি জিনিস আছে যেই নজরের কারণে মানুষের অন্তর চক্ষু খুলিয়া যায়? আপনি বলতে পারেন প্রত্যেকের ঘরের মধ্যে হাঁস রয়েছে, মুরগা রয়েছে, কবুতর রয়েছে, তারা কিন্তু বাচ্চা জন্ম দেয় না, তারা জন্ম দেয়, তারা ডিম পারে। ডিম পাড়ার পরে তারা যখন এই ডিমকে তাপ দিতে থাকে, তাপ দিতে দিতে কি হয়, একদিন এই ডিম থেকে একটা জীবন্ত বাচ্চা ফুটে। সেই বাচ্চা ফুটে কিন্তু এটা বাচ্চা ছিল না, মুরগির বুকের তাপের কারণে, বুকের গরমের কারণে সেই ডিমটা বাচ্চা হয়। ঠিক যারা আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহওয়ালাদের নজর এত বড়, আল্লাহওয়ালাদের নজরের কারণে মুর্দা দিল জিন্দা হয়ে যায়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমরা এই দরবারের মধ্যে আল্লাহওয়ালাদের সোহবতে এই জন্য আসি, আল্লাহওয়ালাদের নজরে যেন আমাদের অন্তর চক্ষু খুলিয়া যায়, আল্লাহওয়ালাদের নজরে যেন আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আল্লাহওয়ালাদের কাছ থেকে আমরা সোহবত নেওয়ার জন্য আসি। আল্লাহ তাবারাকা তাআলা এই ফয়েজিয়া দরবারকে বাংলার মধ্যে একটা উজ্জ্বল মাকাম স্থান করে দেউক, সবাই বলুন আমিন। এই ফয়েজিয়া দরবারকে আমরা জান দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসি, মহাব্বত করি। এই ফয়েজিয়া দরবারকে আমরা জান দিয়ে প্রাণ দিয়ে মহাব্বত করি। যিনি আজকে এই দরবার সাজাইয়া ওই ফুল বাগানের মধ্যে শুয়ে আছেন, আল্লাহ তাবারাকা তাআলা পীর সাহেব হুজুর কেবলাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সবাই বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। এই পীর সাহেব হুজুর কেবলা এত মেহনত করে, এত পরিশ্রম করে আমাদের জন্য দরবার সাজাইলো, তিনি তো এখন ওই জান্নাতের বাগানের মধ্যে শুয়ে আছেন, কিন্তু এইটার ফল তো আমরা ভক্ষণ করব। ও সাহেবনগরের গ্রামবাসীরা, ও সাহেবনগরের বাবারা, আর বাড়িতে নয়, জান্নাতের বাগানে চলে আসেন, জান্নাতি বাগানে চলে আসে, জান্নাতের ফল সংগ্রহ করুন। এখান থেকে আলেম ওলামাদের কাছ থেকে কোরআন সুন্নাহ শিক্ষা গ্রহণ করে নিজের জীবনকে পরিবর্তন করুন। আল্লাহ তাবারাকা তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক এনায়েত করুক। আমার আলোচনা আর দীর্ঘ।